কখনো কি মনে হয়েছে সব কিছু থেমে গেছে? জীবন যেন এক অদ্ভুত অন্ধকারে ঢেকে গেছে। এ অনুভূতি অস্বাভাবিক নয়। জীবন সবসময় একভাবে চলে না। জীবন মানেই পরিবর্তন। সময় যেমন এক জায়গায় থেমে থাকে না, জীবনটাও তাই। তবে প্রত্যেকটা সময় মূল্যবান। জীবনটা যত এগিয়ে যাচ্ছে, সময় যেন তত ফুরিয়ে আসছে। কাজের ফাঁকে ফাঁকে এত ব্যস্ততার মাঝেও মনে রাখতে হবে, আমরা কিছুদিনের অতিথি মাত্র। একদিন এই পৃথিবীর সমস্ত মায়া ত্যাগ করে চলে যেতে হবে। হঠাৎ করেই সব কিছু থমকে যাবে। নিভে যাবে জীবনের প্রত্যেকটা চিন্তাভাবনার পদক্ষেপ। কাল কি করতে চেয়েছিলাম সেইটা আর জীবনে আসবে না। ভুলে যেতে হবে আপনজনদের। ভাবতেই অবাক লাগে, এই দুদিনের দুনিয়ায় আমাদের কতই না অহংকার।